বেরিয়ে গেছি আমরা, কোথায় যাচ্ছি বলছি একটু পরে। আমরা বেরিয়ে গেছি, এখন হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে 7:40-এ। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পার্লারে। কালকেও গেছিলাম, কালকে কিছুটা কাজ হয়েছে, কিছুটা হয়নি, অনেকটাই বাকি আছে। তো আমি এখন আবার যাচ্ছি পার্লারে সেই কাজগুলোকে কমপ্লিট করার জন্য। তো সেগুলোকে কমপ্লিট করব, করে এসে আজকে বিকালে বেরোবো আমরা। কোথায় বেরোবো, কেন বেরোবো, কোথায় যাচ্ছি সব আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তো দেখতে থাকো ব্লগ, সাথে থাকো, দেখো। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
আমরা চলে এসেছি পার্লারে। এখানে গিয়ে আজকে আমার অনেকগুলো কাজ আছে। প্রথমেই চুলটাকে নিয়ে কাজ করতে হবে, চুলটা প্রচুর উঠছে। তো এই চুলটাকে আমি প্রথমেই সোনুকে যেটা বললাম যে আমার চুলটাকে ঠিক করতে হবে, তাতে একটা স্পা হবে, রুটগুলো গ্রে হয়ে গেছে তার জন্য রুট টাচ আপ হবে, আর তার সাথে ম্যানিকিওর প্যাডিকিওর হবে, আর চুলের নিচটা একটু কাটিং হবে। সো এই দুজনে একসাথে কাপেল গোল হেয়ার স্পার জন্য বসে পড়েছি দুজনেই। তো সোনু প্রথমে বললো হেয়ার স্পা হবে না ম্যাম, আপনার হেয়ারটা কালারটা ফার্স্ট হবে, তারপর টাচ আপ হবে। দুজনে একটু পোজও দিয়ে নিলাম। তারপরে সোনু আমাকে নিয়ে গিয়ে আবার ইয়েতে বসিয়ে দিল যে রুট টাচ আপের জন্য। চুল ফুল শুকিয়ে ওরা রুট টাচ আপ করে নিল। রুট টাচ আপের পরে আস্তে আস্তে রুট টাচ আপটা করে রুট টাচ আপটা তুলে দিয়ে রুট টাচ আপের মাঝখানে আবার ম্যানিকিওর পেডিকিওরও হবে। ওইদিকে অঙ্কিত আবার দাড়ি কাট, চুল দাড়ি কাটবে, স্পা করবে, অনেক কাজ একসাথে করেছি মেনলি। তো দেখতে থাকো তোমরা, এটা একটা সুন্দর মিউজিকের সাথে তোমরা দেখতে থাকো, আমি আর বেশি গেজাবো না তোমাদের সাথে। দেখে নাও এই যে কালার কমপ্লিট অলমোস্ট, এরপর বাকিটাও তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে। কালার লাগানোর পরে আমাকে ম্যানিকিওর পেডিকিওরটাও ফাঁকতালে বললো করে দিই ম্যাম, তাহলে টাইমটা একটু সেভিং হবে। তো পুরোটাই এরম ফাঁকে ফাঁকে হয়ে গেছে পুরোটাই হয়ে। এবার তোমরা এখান থেকে দেখতে থাকো পুরো কমপ্লিটিং অবধি, একদম কমপ্লিটিং অবধি সব কিছু একসাথে হয়েছে। এদিকে পেডিকিওর, তারপরে এরপরে চুলের কালারটা ধোয়া হয়ে যাবে আমার। চুলের কালারটা ধোয়ার পরে হেয়ার স্পা হবে, স্পা লাগিয়ে আবার ম্যানিকিওর পেডিকিওরের লাস্ট টাচটা কমপ্লিট হবে।
থেকে চলে এসেছি, সব কিছু করে ঠরে এখন চট করে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এবার যাচ্ছি খেতে। চট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব, করে টুকটাক কিছু গোছানোর আছে, গুছিয়ে বেরোবো। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি বৃত্তান্ত জানতে পারবে, দেখতে থাকো। খেতে বসে পড়েছে এখানে অলরেডি। কি রান্না হয়েছে আজকে? ও কালকের কচুর শাক আর ভেটকি মাছ আছে না আজকে? ও চলো। ও আমি রেস্ট ফেস্ট নিলাম একটু, লাস্ট মিনিট কিছু প্যাকিং ছিল, সেগুলো প্যাকিংগুলো করা হয়ে গেছে। এবার আমরা রেডি হবো, রেডি হয়ে বেরোবো। এখনও তোমরা জানো না আমরা কোথায় যাচ্ছি, দেখতে থাকো, আস্তে আস্তে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। বলছি একটু পরে, একটু পরে বেরোই, বেরিয়ে বলছি অ্যাকচুয়ালি আমরা কোথায় যাচ্ছি, সব বলবো, একটু অপেক্ষা। এখন আমি দুদিনই মামনি খাইয়ে দাইয়ে আমাকে একটু মোটা করে দিয়েছে মনে হচ্ছে, কেন জানি না আমার। তোমরা কমেন্ট করো হ্যাঁ, যে আমি একটু মোটা হয়েছি দুদিন। বেরিয়ে গেছি আমরা, কোথায় যাচ্ছি বলছি একটু পরে। আমরা বেরিয়ে গেছি, এখন হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে 7:40-এ শিয়ালদা থেকে। তো আপাতত সেটুকুই জানো যে ট্রেন 7:40-এ শিয়ালদা থেকে। বেরিয়ে পড়েছি আমরা। খুব গরম এখানে, আমি আর কোনো জামা কাপড় ভাঙিনি, কারণ ট্রলিটা খুলিনি বেসিক্যালি, যেটা পরে এসেছিলাম ওখান থেকে ফ্লাইটে, শুধু নিচে প্যান্টটা চেঞ্জ করেছি, ট্রাউজারটা, ব্যাস। ওপরের টপটাকে একই রেখে দিয়েছি, দিয়ে বেরিয়ে গেছি আমি।
এই ব্যাপারটা এটা হয়েছে তোমার।
চলো যাওয়া যাক। এক জায়গায় দাঁড়িয়েছি একটুখানি, একটা জিনিস কিনবো, কি কিনবো না কিনবো পরে দেখাবো তোমাদেরকে, আস্তে ধীরে দেখতে পাবে। হ্যাঁ চলো, নেওয়ার ছিল নিয়ে নিয়েছি, নিয়ে আমরা বেরিয়ে গেছি।
আজকে কোনো বন্ধ ফন্দ আছে না কি আইএসবিটি থেকে বাজার বন্ধ?
আমরা অলমোস্ট সোদপুর ঢুকে গেছি। এখান থেকে আমরা ডিবাপিতে দাঁড়াবো। সোদপুরে যে নতুন ডিবাপিটা খুলেছে ওটায় দাঁড়াবো। অঙ্কিত বললো পুরোনোটায় তো অনেকবার খেয়েছি, এবারে রাতের বিরিয়ানিটা, রাতে বিরিয়ানি খাবে ও ট্রেনে, তো ওই জন্য বললো এখান থেকে তুলে নিই বিরিয়ানিটা।
এইদিকে নিয়ে যাও, এইদিকে নিয়ে যাও, এইদিকে।
ওই নতুন ডিবাপি থেকে বিরিয়ানিটা তুলবে ও। যাবো যাবো আবার জ্যাম এখানে পুরো,
হ্যাঁ, কেমন আছো?
ওই সেই কেমছে কেমছে
জ্যাম না সিগন্যাল পুরো।
কেমছে করতে তোমার
ওটা গুজরাটের মতো।
আর
আমরা অলমোস্ট শিয়ালদা পৌঁছানোর দোরগোড়ায়, শ্যামবাজার এখন।
শ্যামবাজার, শ্যামবাজার পাঁচ মাথার ঘোড়া আমাদের মুখের দিকে তাকিয়ে,
ঘোড়া আমাদের মুখের দিকে তাকিয়ে।
ঘোড়াকে ছেড়ে গোলাবাড়িকে বাঁদিকে ফেলে আমরা এগোচ্ছি শিয়ালদা।
ওই যে অঙ্কিত কি বলছে। শিয়ালদায় আমাদের ট্রেন হচ্ছে 7:40-এ।
বাবা বাবা কাকা, তুমি তো ফায়াই দিয়েছো।
7:40-এ উত্তরবঙ্গ। আমাদের ট্রেন হচ্ছে 7:40-এ শিয়ালদা কুচবিহার, তাই তো? না কুচবিহার না, কোথায় লাস্টটা ওটার?
বামনঘাট, বামনঘাটা
মোট কথা আমি যাচ্ছি এখন কুচবিহার, আমি আর অঙ্কিত যাচ্ছি এখন কুচবিহার। কুচবিহার নয়, বেসিক্যালি দিনহাটায়, যেখানে মা বাপি থাকে সেখানে। অনেক দিন পর যাচ্ছি আমি মা বাপির কাছে।
প্রায় বাবা নবে সেই কালী পুজো লাস্ট।
আমি আমার বাবা মার সাথে দেখা হচ্ছে প্রায় আমার অলমোস্ট 10 মাস পর।
এই দেখো স্টপ লেখা, লাইন দেওয়া, এইটা সম্ভবত আমার চাকা ওই দিক দিয়ে
আর মাঝেও যখন এসেছিলাম বিশ্বর বিয়ের জন্য এসেছিলাম আমরা, তখন মা বাবার সাথে দেখা হয়নি, কারণ ওখানে একটা বিয়ে বাড়ি ছিল, মামনিরা ওখানে গেছিলো, আমরা যেতে পারিনি।
এরকমও কেস দিচ্ছে আজকাল।
তো অনেকদিন পর, চলো পরে ট্রেনে উঠে তোমাদের সাথে ভালোভাবে কথা বলবো নিয়ে।
এই সাদা দাগটা করে রেখেছে, সাদা দাগটা ওইদিকে চলে গেলেই।
আর আমরা ট্রেনেও একটা বিশাল নতুন জিনিস এক্সপিরিয়েন্স করতে চলেছি।
ওটা তো যেতে যেতে ওঠেনি। এই যে সামনে দেখো লাল করে, এই দেখো
কি এক্সপিরিয়েন্স করছি সেটা তোমরা জানতে পারবে আস্তে আস্তে, ট্রেনটা ঢুকুক, ঢুকলেই বলবো তোমাদেরকে।
এখানে স্টপ লেখা আছে, সামনে লাইন টানা আছে, ওটাকেই ওরা স্টপ।
অলরেডি ট্রেনে উঠে পড়েছি, অঙ্কিত আবার নিচে নেমেছে একটু চিপস ফিপস আনতে আমার জন্য। আমরা অলরেডি ট্রেনে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 7:20, আর ট্রেন ছাড়বে হচ্ছে 7:40-এ। আমরা অলরেডি উঠে পড়েছি। তো যেটা তোমাদের বলছিলাম যে স্পেশাল কেন এবারে জার্নিটা, প্রথমে তো জানি বাপিমার কাছে যাচ্ছে, আর বাকিটা অঙ্কিত আসুক তারপর বলছি। বেসিক্যালি আমরা নিয়েছি এবারে ফার্স্ট ক্লাস। আমরা ভাবলাম একবার ফার্স্ট ক্লাসের এক্সপিরিয়েন্সটা করা যাক, কিন্তু সত্যি কথা বলতে দূর থেকে পসিবল না, কারণ দূর থেকে ফার্স্ট ক্লাসের যা ভাড়া ফ্লাইটের ভাড়া সমান হয়ে যায়। ভাবলাম তাহলে এবারে যখন নর্থ বেঙ্গল যাচ্ছি চলো ওটাতেই ফার্স্ট ক্লাসটা একবার আমরা এক্সপিরিয়েন্স করে দেখি কীরকম হয়। তো আমরা ওই জন্য ফার্স্ট ক্লাসে নিয়েছি এবং আমাদের কূপ পড়েছে একটা, দুজনে যেহেতু একসাথে তো দুজনে একটা কূপ পড়েছে। আর সত্যি এক্সপিরিয়েন্সটা ভীষণ সুন্দর। এই সবে শুরু হয়েছে, এখনো শুরু হয়নি, তো এক্সপিরিয়েন্স বলতে পারবো না, বাট সিট ফিট অল আর যেরকম ভেবেছিলাম সেরকমই অনেকটা বড়। আমি পুরোটা তোমাকে একবার দেখিয়ে দেবো পুরো কূপটা। কিছু বলবে?
খুব টায়ার্ড।
মাকে বলবো।
ও কিছু না কিনে উঠে পড়েছে। আমি বলেছি যাও আমার চিপস লাগবে নিয়ে আসো। নেমে চিপস আনতে গেছিলো, ঘেমে গেছে পুরো। কিছু বলবে তুমি? একটু পরে কুপের ট্যুরটা করবো কিরকম, তাই না?
হ্যাঁ।
মাও জানতে চাইলো, ফার্স্ট ক্লাসে কেউ চড়িনি, সো ভেরি ফার্স্ট টাইম। তো মাও জানতে চাইলো ফার্স্ট ক্লাসটা কীরকম, বললাম দাঁড়াও ভিডিও করে পাঠাচ্ছি। তো চলো তোমার সাথে কথা বলতে বলতে চলে যাবো পুরো জার্নিটা। মা বাপির কাছে যাচ্ছি, 1 বছর পর অলমোস্ট দেখা হবে, সো ভেরি এক্সাইটেড।
ঘুম লাগছে কি?
এই হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাসের রুম, এই হচ্ছে আমাদের কূপ, যেহেতু দুজনে আমরা আমাদের কূপ পেয়েছি আমরা। এই হচ্ছে কূপের আপার সিটটা, একটা লোয়ার সিট, অ্যাজ ইউজুয়াল দুজনের মতো পুরো একটা বড় আয়না আছে সুন্দর,
হ্যাঁ, তো বেসিক্যালি নর্থ বেঙ্গল এক্সপ্রেসে একটাই ফার্স্ট ক্লাস, 1 থেকে 24 জনের, তারপরে দুটো টু টায়ার, আর বাকি বোধ হয় তিনটে S3 tyre, বাকি সব স্লিপার। আর বেশ কমফোর্টেবল, আশা করছি খুব কমফোর্টেবল।
সবই দিয়ে গেছে এরা। এখানে বালিশ দিয়ে গেছে, কম্বল দিয়ে গেছে, এখানে চাদর দিয়ে গেছে, এটা আমি খুলিনি এখনো। তো এই হচ্ছে রুম। এখানে দরজাটাও যথেষ্ট ইয়ে, মানে সেফটি লক আছে, দুখানা লক আছে এখানে, এইখানে একটা লক, এইখানে একটা লক, প্লাস পর্দা, সমস্ত দিক থেকে সেফটি। এখন এটাকে আমরা খুলেই রাখি।
ঠিক আছে।
আমি অঙ্কিতের জায়গাটা নিয়ে নিয়েছি জানলার ধারে, ওকে সাইড করে দিয়েছি পুরো।
এই যে একটা রিল আছে না, husband looking and wife looking, যতই তুমি কাটো
Husband view, wife view,
ওই একই হলো, হাজব্যান্ড ভিউ আর ওয়াইফ ভিউ। ভিউ আমি আর ভিউ আর উচ্চারণ করতে চাইছি, সারাটা অফিসে ভিউ নিয়েই আমাকে থাকতে হয়।
husband.
তো ঠিক আছে, তো ওয়াইফ ভিউ হাজব্যান্ড ভিউ না, একটু আমি চলে যাবো, কারণ ও তো উপরে শোবে।
ও দেবে না আমাকে এই জায়গাটা, আমাকে উপরে পাঠিয়ে দেবে ও একটু পরেই। আমি ছাড়বো না আজকে, এটা খুব ভালো জায়গা। দেখো না কত সুন্দর, এখানটা ছাড়া যায়। দেখতে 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 যাবো পুরো আমি।
কিন্তু বেসিক্যালি এটা আমার first time night journey almost.
না ফার্স্ট টাইম কি করে হলো?
First time night journey মানে হ্যাঁ কুচবিহার গেছি, বাট দিদা ফোন করছে।
কোচবিহার গেলে না আগে? দাদা চিপস খেতে আরম্ভ করে দিয়েছে, দিচ্ছি অলরেডি চিপস খেতে আরম্ভ করে দিয়েছি।
কোথাও আমার কোল্ড ড্রিঙ্কস আছে দাও তো।
এই যে
বিধাননগর স্টেশন, বিধাননগর ছাড়লাম আমরা।
বিধাননগর ছাড়লাম আমরা,
আমাদের পরবর্তী স্টপ হচ্ছে দক্ষিণেশ্বর,
দক্ষিণেশ্বর।
তারপর বর্ধমান, তারপর বোধহয় গুসকরা।
থাক অঙ্কিত, তোমার মুখস্থ নয়, তুমি কৌশিকদা হতে পারবে না কোনোদিন, চেষ্টা করো না।
দেখবে আমি দেখিয়ে দিই, বিধাননগর, দক্ষিণেশ্বর, বর্ধমান, গুসকরা, Bolpur, Ahmadpur junction, Sainthia, Rampurhat, Nalhati, Pakur, New Farakka, Malda town, Ahamnagar.
কৌশিকদাকে নকল করার অনেকেই চেষ্টা করে কিন্তু কেউ পারে না। Already chips এখানে খাওয়া শুরু হয়ে গেছে ওর, আর ওই যে ওখানে এখন রয়েওছে।
তার সাথে আমার কাছে ডিনারটা, আজকে ডিনারটা খুব ভালো।
আর তার সাথে ডিনার তো জানেই সবাই, দিবাপি বিরিয়ানি।
আমরা দক্ষিণেশ্বর ক্রস করলাম, বালি ক্রস করছে।
তার সাথে হালকা গান চলছে।
বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, আর কোনো গল্প করার সাথে লোক নেই। তো আমরা এখন যাচ্ছি যেতে যেতে টিটিটা আমাদের টিকিট দেখে চলে গেল অলরেডি। এবার আমরা হচ্ছে এই যে অঙ্কিত একটা ভালো কাজ করেছিল, অঙ্কিত সিনেমা ডাউনলোড করে নিয়ে এসেছে, তাই তো? কি cinema? Mister and Mrs Mahi বোধ হয় ডাউনলোড করে এনেছে।
Mister and miss.
ওটা এখন আমরা বসে বসে দেখছি চালিয়ে, কারণ বাইরেটা অন্ধকার, বাইরে এখন কিছু দেখার নেই। কাল সকালে ভিউটা খুব সুন্দর পাওয়া যাবে। আও এখানে অঙ্কিত বসে আছে, এই যে ওখানে সিনেমা চলছে এখানে। অনেকক্ষণ পরে এখানে কফি পেয়েছি। তো আমরা অনেকক্ষণ ধরে মনটা একটু চা চা করছিল। অঙ্কিত বেরোলো, বেরিয়ে বললো কেউ উঠেছে আর কি। অঙ্কিত বললো দাদা চা আছে? বললো না চা নেই, কফি আছে, কফি আছে। তো বললো দাও তাহলে দুটো কফি দাও। ওই যে কফি বানাচ্ছে দাদা এখন।
এটাই কফি কফি মন চাইছিল।
কফি কফি মন চাইছিল অঙ্কিতের, ওই যে বেরোচ্ছে আবার।
কফি পাচ্ছি, কফি এসছে। কি ঠান্ডা লাগছে এসিতে। করে দিচ্ছি, করে দিচ্ছি।
আর গল্প পিছু ছাড়ে না কোনোদিন।
হ্যালো
যেখানে গল্প সেখানে অঙ্কিত, যেখানে অঙ্কিত সেখানে গল্প, গল্প টপকে টপকে এসে পড়ে যেখানে অঙ্কিত সেখানে।
হ্যালো, হ্যাঁ বলো।
চলছে প্রধান সিনেমা, আমরা মাহি বন্ধ করে দিয়ে প্রধান চালিয়েছি। এদিকে দেখা হচ্ছে, এদিকে তার সাথে চলে এসেছে কফি। এর থেকে ভালো জার্নি আর কিছু হতে পারে? কফি উইথ প্রধান দেখতে দেখতে যাচ্ছি আমরা নর্থ বেঙ্গল।
হেডফোন দিয়েছি ভাই।
ঢুকে গেছে তাই তো, বর্ধমান ঢুকে গেছে। আমরা এখানে বসে আছি,
আমরা বসে বসে প্রধান দেখছি।
আমরা কফিও পেয়েছি, খাওয়া হয়ে গেছে, ভালোই হচ্ছে জার্নিটা।
বেশ বেশ ভালো জার্নিটা হচ্ছে।
আমি বেশিরভাগ টাইমে বর্ধমান থেকেই উঠেছি, কারণ যখন বাড়ি থেকে উঠতাম বর্ধমান থেকেই উঠতে হতো, ওটাই কাছে হতো। এখন তো শিয়ালদা থেকে উঠছি,
এখানে আমার শ্বশুর বাড়ি যাচ্ছে
শিয়ালদার কাছে, ব্যাস।
শিয়ালদা রাখছে।
সিনেমা টিনেমা দেখি একটু পরে খাবো আমরা। বিরিয়ানিটা নাহলে ঠান্ডা হয়ে যাবে, খাওয়া যাবে না। আমার অনেক খাওয়া দাওয়া হচ্ছে আজকে বিরিয়ানি, কালকে আবার রাত দুপুরে কি রান্না হয়েছে কে জানে, রান্না হবে মা করবে, দেখা যাক। হয়েছে, আমরা বিরিয়ানি এনেছি, চামচ আনিনি বাড়ি থেকে, থালা দিয়েছে মামুনি, চামচ দিতে ভুলে গেছে, আর আমিও বলিনি, আমারও ভুল হয়েছে। এখন আমরা হাত দিয়ে বিরিয়ানি খাবো আজকে। করে ফেলেছি আমরা আমাদের খাবার দাবার। এই যে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, তাই তো অঙ্কিত? ডিবাবির মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি।
আমার এইটুকু, এই যে এটাই আমার রাতের ডিনার হয়ে যাবে, আর বাকিটাই আর চলো চট করে আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে সিনেমাটা দেখছিলাম প্রধানটা, ওটা শেষ হলে তারপরে ঘুম দেবো। প্রচুর টায়ার্ড, দুদিনে প্রচুর ধকল গেছে, একটু ঘুমাবো ভালো করে। তারপর একটুখানি নাও।
কি ও কেমন? না মন দিয়ে খাচ্ছে। কেমন রিভিউটা তো আগে দাও।
খাই, আমি তো ব্লগার নই,
এক খেলে খেলে তো বলো অন্তত, তুমি তো ফুড ব্লগার তো নও জানি, কিন্তু বলো।
অনেকটা বলতে হবে।
ও আচ্ছা, তো ঢপ মারতে পারবে না ওই জন্য, তাই তো?
না, আমি তো ফ্রিতে খাই না।
হুম
না, ডিবাপির বিরিয়ানি আমি আজকে থেকে খাই না।
হুম
ডিবাপির বিরিয়ানি আমি খাই তখন ডিবাপির কল্যাণী রোডে একটা দোকান ছিল ব্যাসের বেড়ার, তখন ডিবাপির এত আউটলেট ছিল না, একটাই ছিল ছোট্ট, দুটো ভারী পড়তো, সেখান থেকে আমি ডিবাপির খাই।
হুম হুম হুম
কিন্তু কথা হলো বিরিয়ানির কোয়ালিটি
হুম
তে প্রচুর আতর দেওয়া,
হুম
বিরিয়ানির কোয়ালিটি অত্যন্ত পড়ে গেছে।
হুম। এটা সোদপুর আউটলেটের।
সোদপুর আউটলেটের, যে আউটলেটেরই হোক, আমি জানি না মানে মার্কেটকে ধরার জন্য আর প্রফিটের জন্য কেন এরা এরকম করে আমি জানি না, বাট
হুম। খেয়ে মজা পেলে না, তাই তো? হ্যাঁ, মুখ দেখেই মনে হচ্ছে খেয়ে মজা পেলে না।
না খেয়ে মজা পেলাম না। মানে একটা অদ্ভুত আতরের গন্ধ, যেটা লোকে বাবা বিরিয়ানি খাবে আতরের গন্ধ না। আমার এখন মনে হয় সত্যি এবার একটু এই আমি এবছর এই টাইমে হচ্ছে না, মানে আমি ডেফিনেটলি একবার ট্রাই করবো উজ্জ্বলদার বিরিয়ানিটা, আমি ট্রাই করবো একবার গিয়ে দেখবো খেতে কেমন। এবছর হবে, এই টাইমটাই হবে না, আমি অক্টোবরে ট্রাই করবো। কিছু বিরিয়ানির নাম শুনেছি, দেখি ফেসবুকে, উজ্জ্বল দা, আমেরিকান দাদা, এদের সব বিরিয়ানি দেখি, আবার এরা খেতেও আসে এখানে দেখি, সবই দেখতে পাই। কিন্তু বস ডিবাপির বিরিয়ানির যে ফ্লেভার, ডিবাপির বিরিয়ানি ছিলই আগে যে আতর বেশি থাকতো না, ভাতের স্মেলটা হতো পুরো মটনের ঝোলে, জুসে বিরিয়ানি হতো।
হুম হুম। সেই জিনিস নেই, পড়ে গেছে মোট কথা।
নেই মটনের কোয়ালিটি, মটনের না না মটনের কোয়ালিটি is good.
দাদা বৌদি খেলে বুঝতে পারবো। দাদা বৌদিও তো লোকে বলছে নাকি কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। চলো খেয়ে নি। অঙ্কিত তো রিভিউ দিয়ে দিল যে বিরিয়ানিটা খুব একটা ভালো খেতে না। যাই আমি খাই, আমি তো একদম বিশাল বড় বোদ্ধা, আমি কিছুই বুঝি না, বাট ওই ভালো লাগে একটু খাই, ব্যাস হয়ে গেছে। আমি দাদা বৌদি বিরিয়ানিটা আমার খুবই ভালো লাগে খেতে। দেখা যাক, খেয়ে নি, যাই হোক খেয়ে তো নি, খেয়ে সিনেমাটা দেখবো, দেখে ঘুমাবো। খেয়ে আমাদের বিছানা হয়ে গেছে, আমরা রেডি শোয়ার জন্য। এবার অনেকটা দেরি হয়ে গেছে, আমরা একটা দেরি হয়ে গেছে প্রধানটা দেখতে দেখতে, শেষ হয়ে গেছে প্রধান, দেখা হয়ে গেছে আমাদের কমপ্লিট। এবার আমরা শোবো। শোয়ার জন্য এই যে অঙ্কিত নিচে শুচ্ছে, এই যে
আমি বললাম তুমি উপরে শো, আমি নিচে শুই। বলে কি না, নি উপরে বেশি এসির হাওয়া ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ও নিচে শোবে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করি। যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. জার্নিটা বেশ ভালো ছিল, কালকে আরও কিছুটা জার্নি বাকি রইলো, কালকে সকাল থেকে আবার স্টার্ট করবো। কিন্তু ব্লগটা এখানে এন্ড করি। কালকে অনেক কিছু দেখতে পাবে তোমরা, আমাদের পৌঁছানো, তারপর মা কি করবে জানি না, দেখি আস্তে আস্তে দেখতে থাকো। দেখতে দেখতে আশা করছি ব্লগগুলো পরপর যে ব্লগগুলো আসবে সব কটা তোমাদের খুব ভালো লাগবে। তো কালকে অনেকদিন পর দেখা হবে সবার সাথে। এই ব্লগটাকে এখানেই এন্ড করছি, পরের ব্লগটার জন্য অপেক্ষা করো। আর এই ব্লগটাকে পারলে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক যা তোমাদের ইচ্ছা করো, আর ব্লগ দেখো অবশ্যই, তাই তো?
হুম।
কিছু বলবে তুমি?
না।
কিছু বলবে না? তারপর ক্লোজ করে দিই এই ব্লগটা।
না, আমি হ্যাঁ।
কালকে আবার সকাল দিয়ে শুরু হবে ট্রেনিং। বাই।